Good morning. সকাল সকাল পিছনে ভয় থাকলে যা হয়, তাই না? আজ থেকে ওর স্কুল স্টার্ট, মানে এতদিন ওর স্কুল ওর বন্ধ ছিল, ছুটি ছিল গণেশ পুজোর জন্য। আজ থেকে স্কুল স্টার্ট, তার জন্য পড়াশোনা করছিস স্কুলের জন্য? প্রাইভেটের হোমওয়ার্ক আর যদি পড়ে না ভাই, প্রাইভেটে মারবে, এই জন্য ভয়ে সকালবেলা এখনো কিছু খাইনি, এখনো মুখটা মনে ধোয়নি। দেখা, হ্যাঁ মুখটা ভালো করে ধোয়নি, পড়তে বসে গেছে। এখানকার ছেলেদের এটাই। 10:30 বাজে, আর এ হচ্ছে ছোকরা ভাই, এই বড় হাঁ নাকি? কোথায় যাবি? কি আনতে? নাস্তা, ক্রিম পাও ভাই সাহেব।
ককরোচ ককরোচ ককরোচকে ভিডিও দিলাম।
আর বৃষ্টি ছাড়তেই বায়না হচ্ছে, চলো একটু ঘুরতে যাবো। এখন ঘোরার মতো জায়গা এখন ময়দান আছে একটা 8 নম্বর, যেখানে হেলিকপ্টার উড়িয়েছিলাম, আজকেও সেখানে যাচ্ছি। পৌঁছে গেছি 8 নম্বর গার্ডেনে। ভাই এখানে আজকে কেউ নেই, অনলি শুধু ছাগল, বাকড়া না বাকড়ি কি বলে এখানে, ছাগল দেখো ভাই, এই বড় বড় ছাগল। কি হলো হাই, ওইদিকে ওইদিকে, ওই গ্রামের বিড়াল কি বলতো, দেখলেই পালাবে। আর এখানকার বিড়াল দেখো, সুনু মুনু তাকিয়ে তাকিয়ে দেখছে ওখান থেকে। আর এখানে আসতে ভাগ্নের খেলা শুরু, দেখতে পাচ্ছি হেলিকপ্টার নিয়ে। পড়বি পড়বি। বৃষ্টিতে তো অবস্থা খারাপ হয়ে গেছে। এবার একটা জিনিস দেখে, ঘোর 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 ঘোর, পিছনটা দেখো ভাই, পুরো কাদা কোথায় উঠে গেছে, চলতে পারে না ঠিক করে।
দেবো না।
এখানে ভাই একটা মানে যে গার্ডেন আছে, এখান থেকে আমার ভিডিও আপলোড করছি তো, ভাই ভিডিও আপলোডের টার্ম দেখো, দেখা যাচ্ছে না হয়তো, 11 MB per second upload speed ভাই, ওয়াইফাই সমান। মানে ঘোরাঘুরি কমপ্লিট, আর এখন যাবো হেয়ার কাট করতে। ভাই প্রচন্ড গরম করছে তো, চারিদিক শুধু ঘেমে যাচ্ছে মাথা চুলে। মুম্বাই হেয়ার কাট করতে কত নেয়, কেমন কাটে সেটা দেখাবো, চলো। তা ওকে বাড়িতে দিয়ে দিয়েছি, আর এখন যাবো হেয়ার কাট করতে। কত নেয় নিশ্চয়ই 60 থেকে 70 টাকা নেবে। চলে এসেছি এই দোকানটায়, একজনই আছে লাইন, একজন মানে আগে একজন ছিল, তিনি চলে গেলেন, এখন এটার পর আমার হবে। মানে ফার্স্ট যখন স্টাইল করেছিলাম না, মুম্বাইতেই কেটেছিলাম, আজকে মুম্বাইয়ে কাটছি। সো গাইস, কাটা কমপ্লিট। চুল অ্যান্ড দাড়ি, চুল হচ্ছে 60 টাকা, দাড়ি হচ্ছে 40 টাকা, টোটাল 100 টাকা। কাটা হয়েছে কমেন্ট করে জানাবে, কমেন্ট করে। আচ্ছা লাগ রহা হুঁ मैं।
ক্যা?
আচ্ছা।
আচ্ছা, thank you, thank you, thank you, thank you.
क्योंकि इसने ना फोन घुमा
School যাবে, তোর স্কুলের নাম কি?
স্যাম্পল।
ভাবছিলাম তোর সাথে যাবো, কিন্তু হবে নাকি জানি। তা গোসল করে, গোসল করে আসি।
আমি রাস্তায় দেখাবো।
গোসল করা কমপ্লিট, এখন ওয়েট করব দুপুরে লাঞ্চের জন্য। বাজতে যাচ্ছে একটা, পাক্কা একটার সময় এখানে লাঞ্চ করা হয়। লাভ হয়ে যায়। গাইস বাজে এখন 3:41। এদের এখানে মানে এরা যেই নাকাতে থাকে, তোদের নাকাতে কি কারেন্ট নেই নাকি? কত রাখছি আজকে? বলছি আজকে আমাদের ঈদের মতো খুশি, মানে আজকে কাজ করতে হবে না তার জন্য। আর এখন যাচ্ছি আমার ভাগ্নেটাকে স্কুল থেকে আনতে। এটা এদের মার্কেট, আর এদের দেখো ক্যাচড়া গাড়ি। এই গাড়ি যখন আসবে না তখন বলবে গাড়িওয়ালা আয়া ঘর সে কাচরা নিকালে কি। সবাই মালপত্র নিয়ে যাবে। সকালে যদি কোনোদিন উঠি না আমি একটু আগে করে, তখন আমি দেখাবো। এখন পৌঁছে গেছি ভাগ্নের স্কুলের নাম দেখো, স্যাম্পল CBSE board. আর স্কুলটা দেখো ভাই, ভিতরে গেট নাম্বার 1-এ দাঁড়িয়ে আছি। ওদেরকে এন্ট্রি করেছে গেট নাম্বার 2 দিয়ে। ভাই সেরকম দাঁড়িয়ে আছি, দেখা যাক কখন আসে ও। স্কুলের হ্যাপি নিয়ম এখন হয়ে গেছে, পেয়ে গেছি। ভাই সত্যি যাদের গার্জেন আসছে না তাদেরকে এরকম লাইন করে দাঁড় করিয়ে দিচ্ছে, আর যাদের গার্জেন এসছে তাদের ভালো। এ অনেকক্ষণ ধরে খুঁজে বেড়াচ্ছে, আমার কেউ আসে না নাকি গার্জেন, হেঁকে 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 লাস্টে খুঁজে পেল। এখানে এখন বাড়ি চলে এসেছে। আর এখন যাবো কোন জায়গায় কারেন্ট খারাপ হয়েছে, মানে কারেন্ট আসছে না কিসের জন্য, সেই জায়গাটা দেখতে। শুনছি নাকি এখানেই কোথায় হয়েছে, টাইম লাগবে 4 ঘন্টা। এই জায়গাটার জন্য কারেন্ট আসছে না। কি অবস্থা দেখো, এখানে না সবকিছু মাটির তলায় তলায় চেকিং হচ্ছে। হ্যাঁ এখানে না যে লাইট আছে না, সেটা হচ্ছে আদানি গোষ্ঠীর, রিলায়েন্স আছে, আদানি আছে নাকি? এটা যেটা খারাপ হয়েছে সেটা হচ্ছে আদানি। আচ্ছা তুই কি চাচ্ছিস যে কারেন্ট যেন না আসে?
না, তোমার 6টা অবধি।
ওরা কাজ করার আজকে কোনো ইচ্ছা নাই, ওরা যা বাগাচ্ছে এখনো টাইম লাগবে বল, 2 ঘন্টা।
হ্যাঁ, এখন 2 ঘন্টা।
চলো এখন গিয়ে এখানে আড্ডা মারবো, কারখানায় গিয়ে আড্ডা মারবো, তারপর শান্তি। সবাই আরামে আরামে দেখো, সব চারিদিকে ফোনে ব্যস্ত। সব থেকে কষ্ট হচ্ছে আমার এই ভাইটা।
আমার প্রচুর কষ্ট হয়েছে ভাই,
বলেছিলাম বিয়েটা করলে শুনি না কি হয়।
এত কষ্ট হয়েছে মানে যে গরমে একবারে আলু ভর্তা হয়ে গেছে।
কাট কাট জলদি কাট দিয়ে চলে আসবে নিচে, তার কটা আছে ফটাফট কেটে দে। পরে একটা বিদ্যাসাগর খুঁজে পেয়েছি, আর সূর্যের লাইটে পড়াশোনা করছে।
কেন একটা মানুষ পড়াশোনা করতে পারবে না?
হ্যাঁ পড়াশোনা
করতে পারবে না?
তো লাইট নেই বাড়িতে, কারেন্ট নেই, একটু এলো চলে গেলো, তার জন্য এখন বাইরে বসে বসে পড়াশোনা করছে। এটা হচ্ছে লোক দেখানি পড়া, বুঝলি তো? টাকা টাকা লোক দেখানি মানে সবাইকে জানিয়ে যে হ্যাঁ তো পড়া করছে এইটা। ভাই নুডলস 100 টাকা প্লেট, মানে কতগুলো দিয়েছে ওই দুটো আছে আর একটা ওই চিকে ভরা আছে, মোটা মোটা ভাই, খেতে ভালো, খারাপ নয়। হ্যাঁ ব্যাপার হচ্ছে সেদিন লাইট চলে গেছিলো, দিয়ে আর ভিডিও করতে পারিনি। তো এই ভিডিওটা এটুকুই ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণ জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.